স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সেশন নম্বর ছয় নিয়ে আলোচনা করব। সেশন নম্বর ছয়ে কী বলা হয়েছে দেখুন, সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। মানে সাইবার অপরাধ সম্পর্কে আমরা কিভাবে সচেতন হতে পারি এবং আমাদের নিজেদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিভাবে আমরা নিরাপদ রাখতে পারি তা নিয়ে এই সেশনে আলোচনা করা হয়েছে। এখন পর্যন্ত আমরা তথ্যের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টিকারী বিভিন্ন সাইবার অপরাধ সম্পর্কে জেনেছি এবং ওই সকল অপরাধের মানুষের জীবনে হুম বহুমুখী প্রভাব চিহ্নিত করতে পেরেছি। সাইবার অপরাধের শিকার হলে আমাদের করণীয় কাজসমূহ সম্পর্কে ধারণা পেয়েছি। ইন্টারনেট ব্যবহারে নিজের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা চর্চা করতে পেরেছি। এই পর্যায়ে এসে আমরা সব কিছুর সমন্বয়ে একটি শিখন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাব। এই শিখন অভিজ্ঞতা হবে একটি নাটিকা। এই নাটিকার পেছনে থাকবে একটি গল্প, যেটি আমরা নিজেরাই লিখব। সেই গল্পের চরিত্রগুলোতে আমরা অভিনয় করব। নাটকটির নির্দেশনাও আমরা দিব। আগের সেশনে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানো একটি নির্দিষ্ট স্ক্রিপ্টে আমরা নাটিকার মাধ্যমে তা উপস্থাপন করেছিলাম। এবার তিনটি দলে ভাগ হয়ে কোনো একটি সাইবার অপরাধ ও তার প্রতিকার অথবা সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতায় তিনটি নাটিকার স্ক্রিপ্ট লিখব। আমরা নাটিকার স্ক্রিপ্টটি এমনভাবে লিখব যাতে সেটি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে প্রদর্শন করা যায়। প্রতিটি দলের আবার কাজ ভাগ করা থাকবে, কারা নাটকটি পরিচালনা করবে, কারা লিখবে, কারা অভিনয় করবে ইত্যাদি। প্রথমে আমরা নিজেদের বাক্সে আমাদের নিচের বাক্সে আমাদের দলের নাম, দলের সদস্যদের নাম এবং নাটিকার নামটি লিখে ফেলি। মানে এখানে আপনাদের লিখতে হবে যে আপনার নাটিকার নামটি এখানে লিখতে হবে, আপনি কোন নাটক করতে চান সেই নাটকের নাম এবং আপনার দলের নাম। এখানে হচ্ছে কি সদস্যদের নাম, আপনার দলে কোন কোন সদস্যরা থাকবে তাদের নাম এই জায়গাটিতে লিখতে বলা হয়েছে। এরপর আমরা ঠিক করব আমাদের নাটিকার গল্পটি কি হবে এবং তাতে কি কি চরিত্র থাকবে সেটি নিচের ঘরে লিখে ফেলি। অর্থাৎ আপনাদেরকে একটি নাটিকা তৈরি করতে হবে যেটি হবে কি ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্য চুরির মাধ্যমে অপরাধ ঘটানো। এ এর উপর ভিত্তি করে কয়েকটি কি স্ক্রিপ্ট তৈরি করতে হবে, যেগুলোতে পরবর্তীতে কি আপনারা নিজেরাই কি করবেন, একটা নাটক তৈরি করবেন এবং প্রত্যেকটা স্ক্রিপ্ট যেন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সম্পূর্ণ হয়। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।